সুপার ফোরে শ্রীলঙ্কার পরে পাকিস্তান ও ভারতকে হারাবে বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে কঠিন মন্তব্য করেছেন আকাশ চোপড়া। চলুন দর্শক, বিস্তারিত দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে বাংলাদেশ এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। শুরুতে হংকংয়ের বিপক্ষে, এরপরে আফগানিস্তানকে হারিয়েছে বড় ব্যবধানে। সুপার ফোরে এশিয়া কাপের দ্বিতীয় ব্যাটিং পজিশনে রয়েছে শ্রীলঙ্কা, তাদেরকেও হারিয়েছে বাংলাদেশ। টাইগার সমর্থকদের এখন একটাই আশা, বাংলাদেশ যেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। বাংলাদেশকে নিয়ে আবারও ভবিষ্যৎবাণী করতে দেখা গেছে আকাশ চোপড়াকে। তিনি জানিয়েছেন, বাংলাদেশে বর্তমানে যে ধরনের ব্যাটিং তৈরি হয়েছে তা এশিয়ার মধ্যে আমি মনে করি দ্বিতীয় নম্বর হতে চলেছে। সাইফ হাসান দুর্দান্ত পারফরমেন্স করছে, এরপরে লিটন কুমার দাস একজন অভিজ্ঞ ব্যাটসম্যান। শেষ মুহূর্তে জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি খুব অসাধারণ ব্যাট করে থাকেন। তাওহিদ হৃদয় তো প্রয়োজনে দেখিয়ে দেন তার যোগ্যতা। বোলিং এবার ভারতের পরে বাংলাদেশকে রাখা উচিত, কারণ টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের স্লোয়ার কাটার যা সত্যি দুর্দান্ত। আইপিএলে দেখিয়েছেন তার পারফরমেন্স, এবার এশিয়া কাপেও মুস্তাফিজের দুর্দান্ত বোলিং করে যাচ্ছে। অন্যদিকে স্পেনে অ্যাটাকে রয়েছে শেখ মাহাদি, যার বল রয়েছে গুগলির থেকেও ভয়ঙ্কর। তো দর্শক, মুস্তাফিজুর রহমান এবং শেখ মাহাদির বল নিয়ে প্রশংসা করেছেন, সাইফ হাসানের ব্যাট নিয়ে প্রশংসা করেছেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।